তিন নম্বরে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটা হলো আসিয়াসাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল কিতাল ফি সাবিলিল্লাহ। যেন একটি সমাজে কোনো ধরনের অন্যায়, অনাচার, পাপাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন না থাকে, এই জন্য একটি ইসলামী সমাজ ব্যবস্থা, একটি ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা, একটি আন্তর্জাতিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করার জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তৃতীয় পর্যায়ে যে দায়িত্বটি দিয়েছিলেন সেটি হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত দয়া ও অনুগ্রহ যে রব্বে করিম এ এলাকার অনেক সংখ্যক লোকদের মধ্য থেকে যাচাই করে, বাছাই করে, নির্বাচন করে সর্বাগ্রে আজকের এই মাহফিলে আমাদেরকে এসে কিছু কথা বলার, শ্রবণ করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই সে রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ফীমা বাইনাহুম। যেখানে এমন কোন মজলিস হবে যেই মজলিসে কোরআনুল কারীমের তেলাওয়াত হবে, ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ফীমা বাইনাহুম, এবং যেখানে দ্বীনি বিষয়ক আলোচনা পর্যালোচনা হবে, এমন মজলিস যেখানেই হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে রব্বে করিমের পক্ষ থেকে সাকিনা বর্ষিত হতে থাকবে। আজকের এই মাহফিলে বসবেন, আলোচনা শুনবেন, তাদের উপরে রব্বে করিমের পক্ষ থেকে রহমত বর্ষিত হতে থাকবে এবং আল্লাহর ফেরেশতাগণ তাদেরকে চতুর্দিক থেকে নিরাপত্তার জন্য বেষ্টন করে রাখবেন। সম্মানিত উপস্থিতি, পৃথিবী যখন অন্যায়, অনাচার, পাপাচার, ব্যভিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ, হানাহানি, কাটাকাটি, মারামারি ইত্যাদি সকল অন্যায়কে সমূলে মূলোৎপাটিত করার জন্য রব্বে করিম এই ধরার বুকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং করবেন, এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব মহা মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে এই পৃথিবী থেকে সকল অন্যায়কে সমূলে মূলোৎপাটিত করে হেদায়েতের আলোর মাধ্যমে, কোরআন সুন্নাহর আলোর মাধ্যমে এই পৃথিবীকে আলোকিত করার লক্ষ্যে রব্বে করিম পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আসেন, এমন একটি পরিবেশে, এমন একটি সময়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানো হয়েছে, যে সময়ে সামান্য থেকে সামান্য বিষয়ের কারণে যুগের পরে যুগ, বছরের পরে বছর, শতক হাজার বৎসর যাবৎ এই সামান্য বিষয়ে আপন ভাইয়ে ভাইয়ে, আপন গোত্রে গোত্রে পরস্পর যুদ্ধ বিগ্রহে লেগেছিল। যখন পৃথিবীর আনাচে কানাচে তৃত্ববাদ বহুত্ববাদের পূজায় মানুষ লিপ্ত ছিল, তখন এই তৃত্ববাদ বহুত্ববাদ মানব সভ্যতাকে কেবলমাত্র একত্ববাদের দিকে পথ দেখানোর জন্য রব্বে করিম আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দায়িত্বগুলো দেওয়া দেওয়া হয়েছিল, এই দায়িত্বগুলোর মধ্যে মৌলিক যে দায়িত্ব দেওয়া হয়েছিল, এই মৌলিক দায়িত্ব ছিল তিনটি। এই মৌলিক তিনটি দায়িত্বের মধ্যে একটি দায়িত্ব হলো আদ-দাওয়াতু ইলাল্লাহ, আল্লাহর দিকে, ইসলামের দিকে, দ্বীনের দিকে, সঠিক পথের দিকে, হেদায়েতের দিকে মানুষকে দাওয়াত দেওয়া, আহ্বান করা। দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সে দায়িত্ব ছিল আত-তালিম ওয়াত তাজকিয়া, ইসলামী শিক্ষা দীক্ষার ব্যবস্থাপনা করা। তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটা হলো আস-সিয়াসা ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল কিতাল ফি সাবিলিল্লাহ, যেন একটি সমাজে কোনো ধরনের অন্যায়, অনাচার, পাপাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন না থাকে, এই জন্য একটি ইসলামী সমাজ ব্যবস্থা, একটি ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা, একটি আন্তর্জাতিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করার জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তৃতীয় পর্যায়ে যে দায়িত্বটি দিয়েছিলেন সেটি হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়ে যখন চল্লিশ বছর বয়সে তাকে নবুয়ত দিলেন, নবুয়ত দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম মৌলিক যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব হলো আদ-দাওয়াতু ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে, দ্বীনের দিকে পথ দেখানো। কোরআনুল কারীমে রব্বে করিম ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির। রাসূলকে নবুয়তের দায়িত্ব দেওয়ার পর পরেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সর্বপ্রথম ডেকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির এভাবে সম্বোধন করে বলতেছেন, হে চাদর আবৃত ব্যক্তি, হে চাদর আবৃতওয়ালা, কুম ফাআনজির, আপনি উঠুন, আপনি দাঁড়িয়ে যান, যেহেতু আপনাকে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছে, এখন আর আপনাকে চাদর আবৃত অবস্থায় ঘরে বসে থাকার সময় নেই। এখন আপনাকে কুম ফাআনজির, আপনি জাগ্রত হন, আপনি উঠুন এবং মানুষকে দ্বীনের দিকে দাওয়াত দিন, মানুষকে দ্বীনের পথে আসার জন্য দাওয়াত দিতে থাকুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আদেশ পেয়ে সাথে সাথেই মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য উঠে পড়েন এবং সর্বত্রে মক্কার প্রতিটি অলিতে গলিতে, বাজারে বন্দরে, সর্বত্রে সর্বাঙ্গনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনি দাওয়াত দেওয়া শুরু করেন। দুই নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একজন মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার পরে সেই মানুষ তিনি দাওয়াত গ্রহণ করে ইসলামে দীক্ষিত হলেন, ইসলাম গ্রহণ করে যখন তিনি ইসলামের ছায়াতলে আসলেন, তখন একটি মানুষ কিভাবে তার জীবন যাপন করবে, কিভাবে তার পরিবারকে পরিচালনা করবে, কিভাবে সামাজিক জীবন যাপন করবে, কিভাবে রাষ্ট্রীয় জীবন যাপন করবে, কিভাবে আন্তর্জাতিক জীবন যাপন করবে, কিভাবে সমাজবদ্ধ জীবন যাপন করবে, কিভাবে মানবতার কাজে সবসময় নিয়োজিত থাকবে, এই জন্য আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তৃতীয় পর্যায়ে যে সকল মানুষগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত গ্রহণ করে ইসলামে দীক্ষিত হলেন, তাদেরকে এই সামাজিক জীবন শিক্ষা দেওয়ার জন্য, রাষ্ট্রীয় জীবন শিক্ষা দেওয়ার জন্য, পারিবারিক জীবন শিক্ষা দেওয়ার জন্য, আন্তর্জাতিক জীবন শিক্ষা দেওয়ার জন্য, সমাজবদ্ধ জীবন শিক্ষা দেওয়ার জন্য, মানবতা, সাম্যতা ইত্যাদি বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য দ্বিতীয় পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন সেটি হলো আত-তালিম ওয়াত তাজকিয়া, শিক্ষা দীক্ষা। যদি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে বসে থাকেন, কিন্তু কিভাবে আপনি নিজেকে পরিচালনা করবেন, কিভাবে আপনি আপনার পরিবারকে পরিচালনা করবেন, কিভাবে আপনি আপনার সমাজকে পরিচালনা করবেন, কিভাবে আপনি আপনার দেশকে পরিচালনা করবেন, কিভাবে আপনি আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, এই শিক্ষা দীক্ষা, তাহসিব, তামাদ্দুন, আদর্শ চিন্তা যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন ঠিকই, কিন্তু আপনি একজন আদর্শবান মুসলিম, একজন নিষ্ঠাবান মুসলিম, একজন সামাজিক মুসলিম, একজন পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন না। এই জন্য দ্বিতীয় পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব হলো আত-তালিম ওয়াত তাজকিয়া। কোরআনুল কারীমে রব্বে করিম ঘোষণা করেন, ওয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। দ্বিতীয় পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন সেটা হলো আত-তালিম ওয়াত তাজকিয়া, ইসলামী শিক্ষা দীক্ষা মানব সমাজে ছড়িয়ে দেওয়া, দ্বীনি শিক্ষার প্রচার প্রসার করা। এটি কুরআনুল কারীমে বলেন, ওয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তিনি ওই সত্তা যিনি কুরাইশদের মধ্য থেকেই বা'আথা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, এই উম্মি জাতিদের মধ্য থেকেই রাসূল প্রেরণ করেছেন। সে রাসূলের কাজ কি, দায়িত্ব কি? ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি এই জাতির কাছে, মানব সমাজের কাছে ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ তাআলার কোরআনের যে আয়াত রয়েছে এই কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করে করে শোনাবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে শোনাবেন এবং যারা ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামে দীক্ষিত হবেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য, সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন। এই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যেই তৃতীয় পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন, ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। তাদের আত্মশুদ্ধি করতে হবে। শুধু ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হলেই হবে না, ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামে দীক্ষিত হওয়ার পরে প্রত্যেকটি মুসলমানকে যেন একজন আদর্শবান মুসলিম হতে পারে, একজন পাক্কা ইমানদার তাকওয়াওয়ালা মুসলমান হতে পারে। এই জন্য দ্বিতীয় পর্যায়ে যেই কাজটি প্রত্যেকটি মুসলমানের করতে হবে সেই কাজটি হলো প্রত্যেকটা মুসলমানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতে হবে। দ্বীনি শিক্ষায় শিক্ষিত যদি না হয় তাহলে যেই ক্ষতিটা আমাদের হবে, আমাদের সভ্যতা সংস্কৃতি হারিয়ে যাবে, আমাদের আদর্শ চিন্তা আকীদা বিশ্বাস হারিয়ে যাবে, যার প্রমাণ এখন আমাদের সম্মুখে স্পষ্ট। বর্তমান পৃথিবীতে ইসলামী শিক্ষার প্রচার প্রসার না থাকার কারণে আমাদের পূর্বসূরিগণ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং পূর্বেকার আকাবির আসলাফগণ যেভাবে ইসলামী শিক্ষার প্রচার প্রসার করেছেন, সেভাবে বর্তমান সময়ে ইসলামী শিক্ষার প্রচার প্রসার না থাকার কারণে ইসলামী তালিম, তাহজিব, তামাদ্দুন, আদর্শ, সভ্যতা, সংস্কৃতি না থাকার কারণে আজকে প্রতিটি ঘরে ঘরে, প্রত্যেকটি সমাজে, আমাদের রাষ্ট্রে, সংসদে, আন্তর্জাতিক অঙ্গনে, প্রত্যেকটি মানুষের অন্তরে, প্রত্যেকটি মানুষের কালচারে, জীবনে, চলনে বলনে, আচার উচ্চারণে, উঠোনে বসনে, কথনে পথনে, সর্বাঙ্গনে সর্বত্রে বিজাতীয় কালচারে ভরে গিয়েছে। যেখানে পৃথিবীর সর্বক্ষেত্রে যেখানে হিন্দুরা তাদের হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য ভারতকে বেছে নিয়েছে, ইসরায়েলিরা জায়নিজমকে প্রতিষ্ঠা করার জন্য জায়নিজম প্রতিষ্ঠা করার জন্য ইসরায়েলকে বেছে নিয়েছে। আমেরিকারা আব্রাহামি মানহাজ গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য ইউরোপ আমেরিকাকে বেছে নিয়েছে। ঠিক সেই মুহূর্তে আমাদের মুসলমানরা ইসলামী শিক্ষা থেকে দূরে থাকার কারণে, ইসলামী তাহজিব তামাদ্দুন না থাকার কারণে আমরা এখন ইসলামী শাসন ব্যবস্থার বিপরীতে, ইসলামী চিন্তা চেতনার বিপরীতে আমরা মুসলমানরা কেউ গণতান্ত্রিক পূজা করি, কেউ কমিউনিজমের পূজা করি, কেউ জায়নিজমের পূজা করি। আমরা যদি এই ইসলামী শিক্ষা আমাদের মধ্যে এখনও ধারণ না করতে পারি, লালন না করতে পারি, তাহলে এখন যতটুকু ইসলামী শিক্ষা তাহজিব তামাদ্দুন আমাদের মধ্যে রয়েছে এতটুকু শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের এই সমাজকে পুনরায় ইসলামী সমাজ হিসাবে গড়ে তোলার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।